Hi everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের একদম ল্যাথ একটা ব্লগ। এখন বাজে বিকেল ঠিক 4টে, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে বুধবার, মানে দাদাভাইয়ের ছুটি, ওই জন্য সকাল থেকে কোনো কাজের টাইম নেই। যখন খুশি খাও, যখন খুশি ঘুমাও, যখন খুশি ব্লগ শুরু করো, তো সেরকমটাই হয়েছে। এখন একদম রেডি হয়ে গেছি, আমরা একটু বাজারে যাবো, অনেক কিছু কেনাকাটার আছে। আর তার সঙ্গে সবথেকে ইম্পর্টেন্ট কাজ যেটা, জেরক্স মেশিনটা খারাপ হয়ে গেছে, সেটা ঠিক করতে হবে। তো আরও কিছু টুকিটাকি কাজ যতটুকু পারবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকো। আমি জানি না এখন সন্ধ্যেবেলায় বাজারে গিয়ে কতটুকু ক্যামেরাবন্দি করতে পারবো, কারণ সব জায়গায় অন্ধকার। ওই দুপুরের দিকে গেলে ভালো হতো, অনেক কাজ ছিল সেগুলো সব কমপ্লিট করা যেত, বাট কিছুই করার নেই। আজকে যেহেতু ছুটি, বাড়িতে একটু সময় কাটানো হলো, নিজেদের মতো করে একটু রেস্ট নেওয়া হলো, তো সেই জন্য। জুতো পরবে না তুমি? ওইটা পরে যাবে? চলো আমি জুতোটাই পরে যাই, ওইটা আবার ঘরে আছে। চলো এখন বেরিয়ে যাই। এই যে এখানে অনেক ব্যাগপত্র, একটা শাড়ি ব্লাউজ রেডি করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এটা যাওয়ার পথে দিয়ে যাবো রাস্তায়। আর ওই যে তোমার দাদাভাই গাড়িতে উঠেও পড়েছে। চলো বাজারে যাই, এখন আর বেশি কথা বলছি না। সময় খুবই অল্প, কিন্তু কাজ অনেক। বাজারে এসে প্রথম কাজটা ছিল মায়ের চশমা নেওয়া। কিছুদিন আগে তোমরা ব্লগে দেখেছো মাকে নিয়ে চোখের ডক্টর দেখাতে এসেছিলাম, আর এখানে চশমাটা করতে দেওয়া ছিল, মানে পাওয়ারটা চেঞ্জ করতে হতো। তো সেই চশমাটাই এখান থেকে নিয়ে নিলাম। এবারে চলে আসলাম জেরক্সের দোকানে, মানে জেরক্স মেশিনটা খারাপ হয়ে গেছে, সেটা আনতে গিয়ে আজকে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। বাজারে আজ এতটাই ভিড়, বুধবার যেহেতু চারিদিকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, এদিক ওদিক করাই যাচ্ছিল না। তো এখানেও অনেকটা সময় লেগে গেল, মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা। এখন আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে এখানকার। এখান থেকে টাকাটা দিয়ে জেরক্স মেশিনটা নিয়ে চলে আসলাম একটা দোকানে। এখান থেকে একটু খাওয়া দাওয়া করে নেব, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বাজারে আসতে না আসতেই আমাদের খিদে পেয়ে গেছে প্রচণ্ড, কারণ সেই সকালবেলা একটু ভাত খেয়েছি। বুধবারে আমাদের বাড়িতে রান্না বান্না হয় না, বুধবারে আমরা শুধু ঘুরে ঘুরে বেড়াই আর খাওয়া দাওয়া করি। আর এই হচ্ছে সব থেকে অসহ্য একটা দিন, মানে গরমের দিন আসলে যে মাছের উৎপাত। ওই দেখো খাওয়া শুরু হয়ে গেছে। রুটি তরকা হচ্ছে ওনার ফেভারিট একটা খাবার, আর ওর তালে তালে এখন আমাকেও খেতে হবে, বুঝতে পেরেছো?
হুম হুম।
মুখের মধ্যে হা করে দেবো।
খুব খাচ্ছ নাকি? ভালো হয়েছে? হুম,
তাকিয়ে আছে।
ভালো হয়েছে।
দোকানের তরকা বেস্ট, পেটুয়া সব থেকে বেস্ট তরকা পাওয়া যায় এখানে। সবাই তাকিয়ে আছে, ভিডিও করছি ওই জন্য।
খাও।
ভিডিও শুরুতে তোমাদেরকে যেমনটা বলেছি ঠিক তেমনটাই হয়েছে। বাজারে আজকে অনেক ভিড় ছিল, তাই কোনো কিছু শেয়ার করতে পারিনি। ফেরার পথে ঢুকলাম একটু বাড়িতে। কাকিমা কাকা সকালবেলাতেই আমাদেরকে ফোন করে বলেছিল আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। আর এই খাওয়া দাওয়াটা ছিল আরও 4-5 দিন আগে, সেই দিনও ব্যবস্থা করেছিল, বাট তোমার দাদাভাইও যেতে পারেনি, ওর পিকনিক ছিল, আর আমারও শরীরটা খারাপ ছিল, আমিও যেতে পারিনি। স্পেশালি আজকে আবার আমাদের জন্যই আয়োজন করেছে, মাটন কষা, চিকেন কষা, আর তার সঙ্গে রয়েছে ফ্রাইড রাইস এবং সাদা ভাতও ছিল। তো সব কিছুই দিয়ে এই যে এখানে খাওয়া দাওয়া করছিলাম। পরদিন সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। ঘড়িতে বাজে 7:25। ঘুম থেকে উঠে সকালে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছি, আর বাসি ঘরটার আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম। ওইদিকে তোমার দাদাভাইও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওর খালি পেটে যে ওষুধটা থাকে সেটা খেয়ে নিয়েছে। আর ওষুধ খাওয়া 30 মিনিটের মধ্যে কোনো কিছু খাওয়া যাবে না, তাই ওয়েট করছে, ভাত একটু পরেই খাবে। আর এই সুযোগে আমি চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে। ঘুম থেকে উঠেই যদি বাসি ঘরদোর ঝাড় দিয়ে তারপর রান্নাবান্নার কাজে হাত দেওয়া যায় তাহলে সেটা অনেক ভালো লাগে। তবে সেটা আর আমার কি করে সম্ভব, আমার ঘুম থেকে উঠেই আগে হাঁড়ি কড়াই নিয়ে রান্নাঘরে যেতে হবে রান্নার জন্য। আর ওই কাজটা কমপ্লিট করে এসেছি মানে সারাদিন এখন আমি যা খুশি তাই কাজ করতে পারবো, কোনো চাপ নেই। আর তোমার দাদাভাইয়ের খাবারটা আমি টিফিন বক্সে অলরেডি রেখেই এসেছি, এখন আর কোনো অসুবিধা নেই। ওর যখন টাইম হবে ও আমাকে ডাকলে আমি চলে যাব ওকে খাবারটা দিতে। আর এই দিকে আমি যতটুকু কাজ করতে পারি ওই জন্যই করে নিচ্ছি। টমেটো গাছ লাগিয়েছিলাম, প্রচুর টমেটো এসছে, মানে এতটা বড় হবে সেটা আমি ভাবতে পারিনি। তোমার দাদাভাইকে সেটাই বলছিলাম যে আরও কিছু টমেটো গাছ লাগালে হয়তো আমরা বিক্রিও করতে পারতাম, এত পরিমাণে টমেটো হয়েছে। তোমাদেরকে আমি দেখাবো পরে একটা সময়, মানে মজা করেই বলছিলাম। আর এই যে কিছু লঙ্কার চারা লাগিয়েছিলাম, এগুলো কি আর করবো, তুলে তুলে ফেলে দিতে হচ্ছে। একটাও লঙ্কা হয়নি, আর এগুলোতে হবেও না, পাতাগুলো কেমন একটা হয়ে গেছে। তাই এই টমেটো গাছের এই জায়গাটা একটু পরিষ্কার করে দিচ্ছিলাম যাতে আরও ভালোভাবে টমেটো হতে পারে। আর এই যে লেবু গাছটা দেখতে পেলে একটু আগে, এত পরিমাণে পাতা ঝরছে এখন, শীতকালে তো পাতা ঝরবেই, তো সেই জন্য পাতাগুলি ভালো করে ঝাড় দিয়ে সব ফেলে দিলাম। আর এই যে ঘরের সামনেটা করে অনেকটা ঘাস হয়ে গেছে, তাই হাত দিয়ে দিয়ে যতটুকু পারছি আমি তুলে পরিষ্কার করার চেষ্টা করছি। তবে দাদাভাই তো এসব কাজ কখনোই করবে না, করবে কি, ও তো সময়ই পায় না। আর যখন একটু সময় পায় তখন ওকে একটু রেস্ট দিতে হয়, সবসময় শুধু কাজই করলে ও রেস্ট পাবে কখন, তাই না? এই জন্য ওকে আমি কখনো বলিও না, যতটুকু আমি পারি আমি নিজেই করার চেষ্টা করি। এবার যখন একদমই পারি না তখন হয়তো ওকে বলি। তাছাড়া এই ছোটো ছোটো বাড়ির যে গোছগাছ করার কাজগুলো আমি নিজে নিজেই করার চেষ্টা করি। এই যে একা একা সারাটা দিন হ্যাঁ কী আর করবো, তাই এইসব কাজ করে করেই সময় পার করি। তাছাড়া ঘরের কাজ তো অবশ্যই থাকে। তবে দুদিন হয়ে গেল ভিডিও দিতে পারছি না, শরীরটা প্রচণ্ড খারাপ। আজকে সকালবেলাটা করে এই যে একটু কাজ করছিলাম, তারপর সারাদিন শুয়ে শুয়েই কাটিয়েছি, মানে কোনো কিছুই ভালো লাগছিল না।
কী আর করবো, এভাবেই চলছে। জানি না কি হলো হঠাৎ করে। দুদিন রেস্ট করতে হবে, তারপর হয়তো ঠিক হবে।
রান্নাঘরে এসে দেখলাম ডিম আছে কি না, কোনো কিছুই নেই। এখন যাব একটু দোকানে, দোকান থেকে ঘুরে আসবো আর তারপরে সন্ধেটা লাগাবো। এখনও পর্যন্ত সন্ধে লাগেনি, আগে দোকান থেকে যাই, হ্যাঁ, কিছু কিছু বাজার করে নিয়ে আসি, তারপর সন্ধেটা লাগিয়ে ডিম সেদ্ধ বসিয়ে দেবো। আর রাত্রে রান্নাবান্না কী করব জানি না, তার কারণ আজকে বিয়ের নিমন্ত্রণ রয়েছে তোমার দাদা ভাইয়ের, ওদের ফ্যাক্টরির ওইখানেই, ও ওইখান থেকে নিমন্ত্রণ খেতে যাবে হয়তো বিয়ে বাড়িতে। আর আমি একাই রয়েছি বাড়িতে, তো একার জন্য কি রান্না করব কিচ্ছু বুঝতে পারছি না। দেখা যাক, আলু সেদ্ধ ভাতও করতে পারি, আবার ডিমের ঝোলটাও করতে পারি। তো আগে দোকান থেকে আসি, সন্ধেটা লাগাই। এখন থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। মেশিনের কাজেও বসতে হবে, একটা ইমার্জেন্সি অর্ডার, ইমার্জেন্সি হয়ে গেছে এখন। অর্ডারটা এসেছে আমার 1-1.5 মাস আগে, সেটা আমি করতেই পারছিলাম না। আজকেও সকাল থেকে বারবার ভাবছি কাজটা করব, কিন্তু উঠতে ভালোই লাগছিল না। তো এখন আমি বসবো, আগে বাইরের কাজগুলো সারি, তারপর মেশিনের কাজ করব। দেখা যাক আজকে ব্লগটা আমি এন্ড করতে পারি কি না। প্রচণ্ড মাথা ঘুরছে আর শরীরটা প্রচণ্ড দুর্বল লাগছে, তাই ভাবলাম একটু ডিম সেদ্ধ খাই, আর তারপর আবার রাত্রে রান্নাবান্নাও বসাবো। বাইরে লাইটগুলো সব জ্বালিয়ে দিতে হবে। চলো একটু দোকান থেকে ঘুরে আসি। দেখো সন্ধে লেগেও গেছে প্রায়। দোকান থেকে চলে আসলাম ঘুরে, এক প্লেট ডিমই নিয়ে এসেছি শুধু, আর কিছু আনা হয়নি। তোমার দাদাভাইকে ফোন করলাম, ও বললো সবজি বাজার করে নিয়ে আসবে, আর তার সঙ্গে যদি মাছ পায় মাছ নিয়ে আসবে। আর আসার সময় যে একটা বাউলি নিয়ে এসেছি, এখন খাবো। এখন না মানে সন্ধ্যেটা লাগিয়ে তারপরে খাবো। বাউলিটা আমার খুব পছন্দের একটা খাবার। প্রথমে ব্যাগটা নিয়ে গেলাম, ভাবলাম যে ব্যাগের মধ্যে করে এই ডিমের এই প্লেটটা নিয়ে আসবো, কিন্তু ব্যাগের মধ্যে ধরলো না। ব্যাগটা খালি ব্যাগ আমাকে হাতে করে নিয়ে আসতে হয়েছে, আর প্লেটটা আমাকে আরেক হাতে ধরে নিয়ে আসতে হয়েছে। যাই হোক, চলো ঝটপট সন্ধ্যেটা লাগিয়ে নিই, তারপর ডিম সেদ্ধ বসাবো। ডিমের ঝোল রান্না হয়েই গেছে। একার জন্য কী রান্না করবো বুঝে উঠতে পারছিলাম না, তাই দুটো ডিম বিকেলেই সেদ্ধ করে রেখেছিলাম, আর সেটাই অর্ধেক করে কেটে আজকে একদম কষা কষা করে একটু ডিমের ঝোল করে নিলাম। এদিকে দেখো ভাতটাও প্রায় হয়ে গেছে, চালটা একদম হাঁড়ির নিচে নেমে গেছে। তোমার দাদাভাইকেও ফোন করলাম, ও বললো যে রেডি হয়ে গেছে বিয়েবাড়ি যাওয়ার জন্য। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে, ঝটপট খাওয়া দাওয়াটাও সেরে নেবো।
রাত্রে রান্নাবান্না কমপ্লিট, একদম ঝাল ঝাল কষা কষা ডিমের ঝোল। আর দেখো ডিমের মাঝখান থেকে কুসুমটা বেরিয়ে গেছে। আর আজকে আমি একদম গোটা ডিম রান্না করিনি, অনেকদিন এভাবে খাওয়া হয় না, তাই ভাবলাম ডিমটা মাঝখান থেকে কেটে নিয়ে করি। আর এদিকে হয়েছে শাক ভাজা, এটা রাত্রে করিনি, এটা দুপুরবেলাই করেছিলাম, একটু রয়ে গেছে, এখন খেয়ে ফেলবো, কি আর করবো তাছাড়া।
আর এদিকে ভাতটা এখনও হয়নি, ভাত হচ্ছে। আজকে খুব ছোট্ট একটা ব্লগ হলো। সারাটা দিন শরীর প্রচণ্ড খারাপ, সেজন্য কোনো কিছু শেয়ার করতে পারিনি। গতকাল বিকেল বিকেল করে একটু বাজারে বেরিয়েছিলাম, কিছু কিছু কাজ হয়েছে, তবে সব কাজ কমপ্লিট হয়নি। প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু বুধবার, বুধবার আমাদের বেথুয়া বাজারে হাট বসে, আর সেই জন্য অনেক ভিড় হয়ে যায়। তো সব দোকানে যেতে পারিনি, সব কাজও করতে পারিনি, কিছু কিছু কাজ হয়েছে। আর দুটো একটা জিনিসও কিনেছি, তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এখন আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ডিমের ঝোল রান্না করলাম। ডিমটা বিকেলে সেদ্ধ করেছিলাম এমনি খাওয়ার জন্য, তারপর মনে হলো যে না, রাত্রে আবার কী বা রান্না করব, তাই ডিমের ঝোলটাই করে ফেলি, সেটা দিয়ে তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো, পেট ভরে যাবে। তো ওই জন্য ডিমের ঝোলটাই রান্না করে নিলাম। আর এখন আমি খাওয়া দাওয়া করবো। তবে দাদাভাইয়ের আসতে একটু লেট হবে, খাওয়া দাওয়া করে একটু মেশিনের কাজে বসবো, যখন আসে আসবে। আর গরম গরম ভাত না খেলে পরে আর খেতেও ভালো লাগবে না। তাছাড়া রাত্রে এবার থালা বাসন মেজে রাখতে হবে, সকালে তো আবার রান্না বান্না রয়েছে। আর যদি আমার খেতে লেট হয়ে যায় পরে আর থালা বাসন মাজতে ভালো লাগবে না, মানে প্রত্যেক দিন এরকমই হয়। তো এখন একা একা একদমই সময় কাটছে না। কয়েকটা দিন তো ওই বাড়িতে এ বাড়িতে মানে কাজ বাজ করতে করতে অনেক ব্যস্তভাবেই সময় কেটেছে, তোমাদের সঙ্গে ঠিক করে ব্লগ শেয়ার করতে পারিনি। আর এখন 3 দিন হয়ে গেল আমি এ বাড়িতে আছি, তবে এখনও ঠিকঠাক করে ব্লগ শেয়ার করতে পারছি না শরীর খারাপের জন্য। মানে এখন যে খুব কাজের চাপ সেটাও নয়, মিস্ত্রি আপাতত ওই বাড়িতে কাজ বন্ধ রয়েছে, মানে ছাদ ঢালাই হয়েছে, তো মোটামুটি 7 থেকে 10 দিন কাজ বন্ধ থাকবে, তো সেই জন্য এখন আর আমি যাচ্ছি না। আবার যখন প্রয়োজন পড়বে যাব। তবে এখন আমি বাড়িতেই টুকটাক কাজকর্ম করছি, বাড়ি ঘরে একটু গোছ কাজ করা, তো সেগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কি বলবো। যাই হোক চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর এই ব্লগটা এখানেই এন্ড করছি, সেভাবে আর কোনো কিছু শেয়ার করার মতো নেই। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।